আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকে আমরা বিষয়বস্তু এনেছি সেজদাতে গিয়ে যখন আপনি সেজদা রত অবস্থায় থাকবেন তখন আপনি চারটি কাজ বেশি বেশি করতে পারেন। এই চারটি কাজ আপনার জন্য খুবই উপকারী এবং সাজদা যেহেতু গুরুত্বপূর্ণ একটা জায়গা, আর সাজদা যখন আপনি করবেন সেই মুহূর্তটা যেহেতু একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, সেই জন্য সাজদায় গিয়ে চারটি কাজ আপনাকে করতে হবে, যে কাজগুলো করলে আপনার জন্য খুবই ভালো হবে এবং আপনি আল্লাহর নৈকট্য লাভের কাছাকাছি যেতে পারবেন। তো দেখুন, সাজদাতে কি পড়ে? সাজদাতে দোয়া পড়ে। সাজদার দোয়া সুবহানা রব্বি ইয়াল আলা, এটা কমপক্ষে তিনবার পড়তে হবে। যদি বেশি পারেন, নিজের নামাজ থাকে তাহলে পাঁচবার সাতবার পড়া যেতে পারে, অসুবিধা নেই। দোয়া যেগুলো দোয়া রয়েছে সেগুলো আপনি করতে পারেন। দোয়া আপনি সাজদায় গিয়ে বিভিন্ন দোয়া পড়তে পারেন। যেমন আপনি পড়তে পারেন আল্লাহুম্মা গফিরলি, হ্যাঁ না, আল্লাহুম্মা গফিরলি, এটাও পড়তে পারেন। এবং আপনি পড়তে পারেন আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লা, এও পড়তে পারেন। এই দোয়া আপনার সকল গুনাহকে কি করবে? ক্ষমা করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়াদা করেছেন যে এই দোয়া পড়লে আমি সকল গুনাহকে কি করব? ক্ষমা করব। তো ক্ষমার জন্যই যেহেতু এই দোয়াটা চাওয়া হয়, ক্ষমা চাইতে হবে সেজদার মাধ্যমে। সেজদার সময় আপনি আল্লাহর কাছে তার মহিমা স্মরণ করতে পারেন। সেজদা হলো নামাজের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সেজদার সময় আপনি আল্লাহর সান্নিধ্য অনুভব করতে পারবেন। তবে যেটি বলছিলাম যে সেজদায় বেশি করে চারটি কাজ আপনাকে করতে হবে। এক নম্বর হলো সাজদার তাসবিহ। সাজদার তাসবিহ, সাজদার তাসবিহ কি পড়বেন? সুবহানা রব্বিয়াল আ'লা, আমি আগেও বলেছি। তাহলে প্রথম কাজ হলো সাজদার তাসবিহ আপনাকে পড়তে হবে। দ্বিতীয় কাজ হবে সাজদার মধ্যে আপনি দোয়া করতে পারবেন। তৃতীয় কাজ হলো সাজদার মধ্যে আল্লাহর কাছ থেকে আপনি ক্ষমা চাইতে পারবেন। আর চতুর্থ কাজ হলো সাজদাতে গিয়ে আল্লাহকে আপনি বেশি থেকে বেশি এবং উত্তম রূপে স্মরণ করতে পারবেন। এই চারটি কাজ সাজদার মধ্যে আপনাকে করা আবশ্যক। তাই এই চারটি কাজ আমরা অবশ্যই অবশ্যই করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশেষ করে নামাজরত অবস্থায় সাজদার মধ্যে গিয়ে এই চারটি কাজ আমাদেরকে করার তৌফিক নসিব করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।